ইংল্যান্ডের আফগানিস্তান যেন সাপার বেজির সম্পর্কে তিনি যেভাবে তুলনা করেছেন, হ্যাঁ জফরা আর্চার এখানে ভুল, জো রুট কিন্তু তার নিজের কাছ থেকেই করেছে, কারণ একটা বলারের একটা ব্যাটসম্যানকে আউট করার জন্য প্রয়োজন শুধুমাত্র একটা বল। একদম বেন ডাকেটের উইকেটটি আমি বলবো সবচেয়ে ক্রুশিয়াল একটা উইকেট। 49তম ওভারের কথা এখানে একটু না বললে না হয়, এখানে এটাই ছিল খেলা জেতার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জায়গা। ইংল্যান্ডের আফগানিস্তান যেন সাপার বেজির সম্পর্ক। আপনারা আগেও জানেন ইংল্যান্ডকে কিন্তু আফগানিস্তান টুর্নামেন্ট থেকে বের করে দিয়েছে। আজকেও কিন্তু সেম ঘটনা ঘটলো। দেখেন, যেখানে আফগানিস্তান আজকে প্রথম 11 রানে তাদের প্রথম উইকেট পড়ে যায়, 15 রানে তাদের দ্বিতীয় উইকেট পড়ে যায়, এমনকি 37 রানে 10 ওভারের মাঝখানে তাদের তৃতীয় উইকেটেও পড়ে যায়। সেখান থেকে কিন্তু তারা 325 রানের একটি লক্ষ্য তাদের সামনে দেয়। 325 রান তারা নেয়, 326 রান তারা কিন্তু তাদেরকে দেয়। তো বুঝতেই পারতেছেন আপনারা তারা কোন ধরনের রিকভারি করে ফেলেছিল, কীভাবে রিকভারি করেছিল। ইব্রাহিম জাদরান 177 রানের একটা অনবদ্য ইনিংস। এই ইনিংসের মূল কথা যদি বলতে হয়, আপনারা যদি খেয়াল করে থাকেন, তিনি 12টি চার মেরেছেন, 6টি 6 মেরেছেন। এইগুলো যদি আপনারা কাউন্ট করেন তাহলে 84 রান হয়। তারপরও কিন্তু প্রায় 90 রানের কাছাকাছি তিনি 1 2 3 এভাবে তিনি নিয়েছেন। তাহলে কি বোঝা গেল তার ফিটনেস লেভেলটা কোন পর্যায়ে আছে, আপনারা কি একবার চিন্তা করতে পারতেছেন? একজন ব্যাটসম্যান ওপেনিংয়ে নেমে 47 48 49তম ওভার পর্যন্ত যদি খেলে এবং তিনি যদি 80-90 রান তিনি সিঙ্গেলে বের করতে পারে, তাহলে তার ফিটনেস লেভেলটা কোন পর্যায়ে আছে? তাকে যদি আপনারা অন্যান্য ব্যাটসম্যানের সাথে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। আমি আফগানিস্তানের অন্যান্য প্লেয়ারদের সাথে তুলনা করার কথা বলতেছি। যদি গুরবাজের সাথে তুলনা করেন বা আটালের সাথে তুলনা করেন কিংবা ওমরজাইয়ের সাথে তুলনা করেন হবে না, কারণ he is the proper batsman. তার শর্ট সিলেকশনগুলো যদি দেখেন, আজকে জফরা আর্চারকে তিনি যেভাবে তুলনা করেছেন, হ্যাঁ জফরা আর্চার এখানে ভুল ছিল, কোন ভুলগুলো ছিল? প্রথম স্পেলে জফরা আর্চার একদম পিওর পেস দিয়ে বল করতে পারছিল, কিন্তু পরবর্তীতে তিনি কোন ধরনের বল করলেন, স্লো বল করতেছেন। আমার মাথায় ধরলো না ভাই, তিনি কেন এত বড় বলার হয়ে তিনি পরবর্তীতে স্লো বল করতেছেন। প্রত্যেকজন ব্যাটসম্যান, বিশেষ করে নাবি বলেন, ওমরজাই বলেন, এমন কি ইব্রাহিম বলেন, সবাই কিন্তু তাকে পিক করে ফেলছিল। ইংল্যান্ডের কথা যদি বলতে হয়, এখানে হতাশা ছাড়া কিছুই নেই। দেখেন, ইংল্যান্ড জো রুটকে নিয়ে এসেছে টেস্ট দলের পারফরমেন্সের উপর ভিত্তি করে, তারা ওয়ানডেতে নিয়ে এসেছে। জো রুট কিন্তু তার নিজের কাছ থেকেই করেছে। প্রথম ম্যাচও কিন্তু তার আনফর্চুনেটলি এলবিডব্লিউ আউটটা না হলে কিন্তু তিনি প্রথম ম্যাচেও সেঞ্চুরি করতেন। আজকে তিনি সেঞ্চুরি করেছেন, 111 বলে 120 রানে একটি ইনিংস তিনি উপহার দিয়েছেন। তিনি কিন্তু তার জায়গা থেকে 100% খেলেছেন, কিন্তু বাকি প্লেয়াররা কিন্তু ওই পরিমাণ খেলতে পারেনি। Harry Brook flop, Jos Buttler flop, ওপরে ফিল সল্ট ফ্লপ, এই ধরনের ফ্লপের তালিকা যদি করেন অনেক রয়েছে। কিন্তু 2019 সালে যখন তার বিশ্বকাপ নিয়েছিল তখন কিন্তু বেন স্টোকস বলেন, মঈন আলী বলেন, ইয়ান মর্গান বলেন, জনি বেয়ারস্টো বলেন, তারা কিন্তু সবাই ফর্মের তুঙ্গে ছিল। ওই ইংল্যান্ড টিম আর বর্তমান ইংল্যান্ড টিম কিন্তু এক নেই। ইংল্যান্ডের আজকের ম্যাচ হারার জন্য কিন্তু আরেকটা কারণ অবশ্যই আমি বলবো যে একটা বলার কম নিয়ে খেলা। দেখেন, ক্রিকেটে হচ্ছে 5জন বলারকে 50 ওভার করতে হবে। যদি প্রপার জেনুইন আপনাকে অলরাউন্ডার না থাকে, যেমন বেন স্টোকস জেনুইন অলরাউন্ডার, ওই রকম অলরাউন্ডার যদি না থাকে, কিংবা মঈন আলী, যে এই ধরনের কন্ডিশনে মঈন আলী প্রপার অলরাউন্ডার আপনি ধরতে পারেন। যদি আপনাকে রোড আর লিভিংস্টোনকে দিয়ে ওভার করাতে হয় তাহলে কিন্তু তাদেরকে আপনি প্রপার অলরাউন্ডার হিসেবে কাউন্ট করতে পারতেছেন না। দেখেন, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ রান খেয়েছে। যেখানে প্রিমিয়াম বলার আদিল রশিদ, আদিল রশিদ যেহেতু প্রিমিয়াম বলার, তিনি 10 ওভারে যদি 60 রান খায় এবং অন্যান্য যারা বলার রয়েছে তারাও কিন্তু সবাই কিন্তু এই ইকোনমির যদি ধরেন 6-7-এর কাছাকাছি, তো বুঝতেই পারতেছেন এখানে একজন বলার কম নিয়ে খেলাটা অনেক বড় বোকামি হয়ে গেছে। আর একটা কথা হচ্ছে, আপনারা কি খেয়াল করেছেন আজকে নাসির হোসেন কি বলেছিল লাস্টের দিকে যখন ওভারটনকে যখন আফগানিস্তান আউট করলো, তখন কিন্তু বলেছিল যে ঋষভ পন্থ ডিলে। তার মানে কি, ঋষভ পন্থ যে একটা ম্যাচে, বিশ্বকাপের একটি ম্যাচে যখন তিনি একটু ইচ্ছাকৃতভাবে ডিলে করেছিল, ম্যাচটাকে একটু বিলম্বিত করেছিল, এই বিলম্বিত করার কারণে কিন্তু মোমেন্টামটি ব্রেক হয়ে গিয়েছিল। দুই দলের মাঝখানে যখন খেলা হয় তখন মোমেন্টামটা খুবই প্রয়োজন, কারণ একটা বলারের একটা ব্যাটসম্যানকে আউট করার জন্য প্রয়োজন শুধুমাত্র একটা বল। এখন ব্যাটসম্যানের মনোযোগ নষ্ট করার জন্য যদি 2 মিনিট সময় যদি আপনি অতিবাহিত করতে পারেন কোনো না কোনোভাবে, তখন কিন্তু তার মনোযোগটা নষ্ট হয়ে যায়। সেটা কি কাজে লাগাইছে আজকে আফগানিস্তান। আফগানিস্তানের কিন্তু আরেকটা এই ধরনের মজার ঘটনা আছে, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল। আইসিসির একটি ভিডিওতে আমি দেখতে পেয়েছিলাম। আপনাদের মনে পড়বে কি, কিছু বছর আগে গুলবুদ্দিন নাইব যে বাংলাদেশের বিপক্ষে যখন একটি ম্যাচ খেলছিল, স্লিপে ফিল্ডিং করতেছিল, তিনি হঠাৎ করে তিনি ইনজুরি ভান ধরে শুয়ে পড়ছিলেন। তো এই যে একটা নাটকীয়তা, আফগানিস্তানের কিন্তু এই ধরনের নাটকীয়তায় পারদর্শী। যদিও এগুলো আজকের খেলায় তেমন ধরনের কোনো ইফেক্ট ফেলেনি। আজকের খেলায় যদি কোনো ইফেক্ট পড়ে থাকে সেটা হচ্ছে ভালো খেলা। লাস্টে 20 ওভারে কিন্তু তারা প্রায় 200 রানের কাছাকাছি নিয়েছে, যেখানে সম্ভবত 30 ওভারে তাদের সংগ্রহ ছিল 150 রানের নিচে। তো বুঝতেই পারতেছেন কোন ধরনের ব্যাটিং তারা করেছে। ইব্রাহিম জাদরানের সাথে নাবির যে কন্ট্রিবিউশন ছিল প্রায় 100+ রানের পার্টনারশিপ, নাবির স্ট্রাইক রেট কিন্তু 160-এর উপরে। দেখেন মোহাম্মদ নাবি এই বয়সে এসে যেখানে 8 ওভার বোলিং করে তিনি 2টি উইকেট নিয়েছেন। ওমরজাইয়ের কথা আপনারা কি বলবেন? ওমরজাই কিন্তু ব্যাটাতে নিয়েছেন 40+ রান, যেখানে আবার 5 উইকেট নিয়েছেন বল করে। যদি আপনি ম্যান অফ the ম্যাচের কথা বলতে চান তাহলে তো কামড়া কামড়ে লেগে যাওয়ার কথা। কারণটা কি, এক ব্যাটসম্যান করেছেন 177, সে আবার কি করেছে রেকর্ড ব্রেকিং 177। কিভাবে? চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান এখন তার, বুঝতে পারতেছেন। বেন ডাকেট গত ম্যাচে শুধুমাত্র 165 রান করলো, এর আগে এত বছর ছিল দুজন ব্যাটসম্যানের দখলে অ্যান্ডি ফ্লাওয়ার আর ন্যাথান অ্যাস্টলের কাছে 145 রান। বেন ডাকেট 2 দিন আগে মাত্র করলো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 165 রান। তো বুঝতে পারতেছেন জারদান কোন ধরনের ব্যাটিং করছে। প্রত্যেকটি বলারকে তিনি 4-6 মেরেছেন, কোনো বলারকে তিনি কোনো মানে আছে না যে ছাড় দিব ওই ধরনের কোনো সুযোগই দেয় নাই, কিন্তু প্রপার ক্রিকেটিং শট তিনি খেলেছেন। তো ইংল্যান্ড কোন জায়গায় চোখ পড়ে গেছে আজকের ম্যাচটিতে সেটা যদি আপনারা খেয়াল করে থাকেন, অবশ্যই দেখেন জো রুট যেখানে 120 রানের একটা সলিড ইনিংস খেলেছে, তাকে যদি সঙ্গ দিত কোনো প্লেয়াররা তাহলে কিন্তু ইনিংসটা অন্য ধরনের হয়ে যেতে পারত। বেন ডাকেটের উইকেটটি আমি বলবো সবচেয়ে ক্রুশিয়াল একটা উইকেট। রাশিদ খানের কথা এখানে না বললে না হয়, রাশিদ খান কিন্তু আজকের ম্যাচটাকে খেলা ঘুরিয়ে দিয়েছে। দেখেন কিভাবে 80 রানের সময় কিন্তু বেন ডাকেটের একটি ক্যাচ মিস হয়ে যায়। এটার পরে কিন্তু ফুল টিমটাই কিন্তু আপনারা যদি খেয়াল করে থাকেন একটু অগোছালো হয়ে গিয়েছিল। কারণ কি, তাদের ভিতরে একটু ভয় ঢুকে গিয়েছিল, কারণ বেন ডাকেট আগের ম্যাচে 165 রান করেছে, ইনফর্ম ব্যাটসম্যান। প্রথমত আম্পায়ার যখন তাকে not out দেয়, কিন্তু যখন তারা রিভিউ নেয়, রিভিউতে দেখতে পেল বেন ডাকেট আউট। এই যে একটু দরজা খুলে গেল, আবার কিন্তু দরজা বন্ধ হয়ে যাচ্ছিল যখন জো রুটের সাথে আবার একটু লম্বা পার্টনারশিপ হয়ে গেছিল জস বাটলারের। সেখান থেকে যখন জস বাটলার আউট হয়ে গেলেন, এমনকি ওভারটন যখন খেলতেছিল এই জায়গায় হচ্ছিল খেল, এই জায়গায় যখন ওভারটনকে আউট করা হলো তখনই কিন্তু খেলা ঘুরে গেল। লাস্ট 12 বলে যখন 16 রানের প্রয়োজন, সেখান থেকে খেলা কিভাবে ইংল্যান্ড হেরে যায় সেটা হচ্ছে চিন্তার বিষয়। 49তম ওভারের কথা এখানে একটু না বললে না হয়, এখানে এটাই ছিল খেলা জেতার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জায়গা। 12 বলে যেখানে 16 রানের প্রয়োজন ছিল, সেখানে ফারুকি 49তম ওভারে 3টি রান দেয় এবং একটি উইকেট তুলে নেয়। উইকেটটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা উইকেট ছিল। উইকেটটি ছিল জফরা আর্চারের। জফরা আর্চার can bat, আমরা সবাই জানি সে লং হিট খেলতে কিন্তু অভ্যস্ত। তো ওই সময় তাকে ফেলা মানে উইকেটটা ফেলানো কিন্তু খুবই জরুরি ছিল। যদি ইংল্যান্ডের বোলিংটা একটু খেয়াল করে দেখেন, এমন কোনো বলার নাই যার ইকোনমি 5-এর নিচে, সবার কিন্তু 6-এর উপরে। তো বুঝতেই পারতেছেন কেউ কিন্তু কন্ট্রোল করতে পারে নাই, সবাই কিন্তু এক্সপোজ হয়ে গেছে। প্রপার জেনুইন অলরাউন্ডার যদি নিয়ে আপনি খেলতে পারেন তাহলে খেলতে পারেন, যেমন অ্যান্ড্রু ফ্লিন্টফ ছিল এক সময়, বেন স্টোকস ছিল এক সময়, কিংবা এই ধরনের কন্ডিশনে মঈন আলী ছিল। আফগানিস্তানের প্রশংসা এখানে না করলে না হয়, আফগানিস্তান কিন্তু ব্যাট হাতে বল হাতে দুই দিক দিয়ে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে। একজন 177 করলেও কিন্তু তাকে ব্যাকআপ দেওয়ার জন্য আরও 3 জন ব্যাটসম্যান কিন্তু রেডি ছিল। তো সুতরাং একজনের সাপোর্টে আফগানিস্তান এখানে প্রশংসা, আফগানিস্তানের প্লেয়ারদের যদি আপনি আজকে প্রশংসা না করেন তাহলে নিজের কাছে আপনি নিজে ছোট হয়ে থাকবেন। কারণ কি, তারা আজকে যেভাবে ব্যাটিং করেছে, যেভাবে বোলিং করেছে, হ্যাঁ মাঝখান দিয়ে তাদের একটু মেন্টালি তারা ব্রেকডাউন হয়ে গিয়েছিল যখন তাদের ইংল্যান্ড খেলাটিকে বের করে নিয়ে যাচ্ছিল, কিন্তু আদারওয়াইজ আমি বলবো তারা খুবই ভালো করেছে ব্যাট হাতে বল হাতে। ফিল্ডিংয়ে একটু তাদের দুর্বল ছিল, কিন্তু আমি বলবো যে তারা যদি আরেকজন পেস বলার তাদের দলে ইনক্লুড করতে পারে, তারা যে কোনো দলের জন্য থ্রেট। আমি আবার বলতেছি, কারণ এই একটা মাত্র জায়গায় তাদের ল্যাকিংস রয়েছে। আজকে খেলাটা যদি একটু বলেন, একটা টোটাল প্যাকেজের মতো ছিল, যেখানে দেখেন মোহাম্মদ নাবির কন্ট্রিবিউশন ছিল, ওমরজাইয়ের কন্ট্রিবিউশন ছিল, ফারুকের কন্ট্রিবিউশন ছিল। সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন যারা আছে তার তো নাম আপনারা সবাই ভালো করে জানেন, ইব্রাহিম জাদরান যে 177 রান নিয়েছেন। তো ওভারঅল একটি গেম ছিল। তো আফগানিস্তান ক্রিকেট যে রাইজ করতেছে, তারা যে জায়ান্ট কিলার, সেটার বলার অপেক্ষা রাখে না। তো দেখা যাক, আমার মনে হচ্ছে তারা নেক্সট ম্যাচে আরেকটি ম্যাচ জয়লাভ করবে এবং ভারতের সাথে তাদের সেমিফাইনালে দেখা হতে পারে। তো আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব।